হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন তৈরি করব ঝাল ঝাল চেপা শুটকির ভর্তা। আমার মতো কে কে ঝাল ঝাল চেপা শুটকির ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে দুটি চেপা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমার ফ্রিজের মধ্যে ফ্রোজিং করা টমেটো 3 পিস নিয়েছি, 2 পিস রসুন বাটা নিয়েছি, 2 পিস পেঁয়াজ বাটা নিয়েছি। সব কিছুই বাটা, এগুলো আমাদের ফ্রিজে ফ্রোজিং করা রাখা ছিল। আর সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ। তো এবার আমি রান্না করব। তো প্রথমে চুলার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব সবগুলো মশলা, একে একে দিয়ে দিব। এখানে আমি সবগুলো বাটা মশলা ইউজ করব। আমি এখানে আস্ত কোনো মশলা ইউজ করব না, শুধু কাঁচা মরিচটাই আমি আস্ত দিয়ে দিব। এবার ফ্রোজিং করা মশলাগুলোকে ভালোভাবে লাড়াচাড়া করে হাই হিট দিয়ে তো ফ্রোজিংটা ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখতেছেন আমার ফ্রোজিংটা কিন্তু ছাড়িয়ে গেছে। তো এবার আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। তো আমি এখানে ব্যবহার করব হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি এখানে 3 চামচের মতো মরিচ ব্যবহার করলাম। আর দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিব জিরা গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া দিয়েছি আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। 4-5 মিনিট মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব চাপা শুটকিগুলো, দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। শুটকিগুলো কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু লাড়াচাড়া করে আমি ভর্তাটা তৈরি করে নেব। তো আপনারাও কি আমার মতো এভাবে ভর্তা তৈরি করতে পছন্দ করেন? তো কে কীভাবে ভর্তা তৈরি করেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার এভাবে ভর্তা খেতে অনেক ভালো লাগে। এই ভর্তাটা আপনারা ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারেন। তো দেখুন আমার ভর্তাটার ফাইনাল লুক তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি এবার ভর্তাটা উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন যেমন দেখতে লোভনীয়, এখনই আমার জিভে জল এসে গেছে। দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু সেরকম। তো এবার আমি ভর্তাটা টেস্ট করে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে।
আমি ভাত নিয়ে নিয়েছি আর ভর্তা নিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি না খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন না, ভর্তাটা আসলেই অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো এভাবে আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই ট্রাই করে খেতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।